প্রিয় দর্শক, Global knowledge Bangla চ্যানেলে আবার একটা গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজ আমরা কথা বলবো এমন এক খবর নিয়ে যা ভারতের ফিফথ জেনারেশন স্টেলথ ফাইটার এমকাকে শুধু শক্তিশালী করবে না, এবং ভারতকে বিশ্বের এলিট অ্যারো ইঞ্জিন নির্মাতা দেশের ক্লাবে তুলেও দিতে পারে। ফ্রান্সের Safran এবার এমন একটি প্রস্তাব দিয়েছে যা আগে কখনো ভারত পায়নি। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে সংবাদ মাধ্যমে ডিফেন্স আর্টিকেল প্রকাশিত হয়েছে। খবর অনুযায়ী ফ্রান্স ভারতকে একেবারে hundred percent transfer of technology এবং ভারতীয় কোম্পানির মাধ্যমে পুরো ইঞ্জিন তৈরির অফার দিয়েছে। এটি শুধু বড় খবর নয়, এটি ভারতের প্রতিরক্ষা স্বনির্ভরতার সবচেয়ে বড় লাভ। Safran এয়ারক্রাফট ইঞ্জিন জানিয়েছে, তারা ভারতের জন্য বিশেষভাবে একটি একশো কুড়ি থেকে একশো চল্লিশ কিলো নিউটন থ্রাস্ট জেনারেট করতে পারে এরকম পরবর্তী প্রজন্মের টার্বোফ্যান ইঞ্জিন তৈরি করবে, যা সরাসরি AMCA এমকে টুতে ব্যবহার করা যাবে। এখানে মূল বিষয়, এই ইঞ্জিন হবে হান্ড্রেড পারসেন্ট ভারতীয় মাটিতে তৈরি, কোনো বিদেশি কম্পোনেন্ট হবে না এর মধ্যে। জিটিআরই, হেল, টাটা এবং গোদরেজ এর মতো ভারতীয় প্রতিষ্ঠানের হাতে পূর্ণ প্রযুক্তি হস্তান্তর হবে। এটি রাফালের এম এইট এইট ইঞ্জিনের মতো নয়, যেখানে কিছু অংশ আমদানি করতে হয়। এটি হবে সম্পূর্ণ ভারতীয়করণ করা একটি সুপার ইঞ্জিন। Safran যে ইঞ্জিন প্রস্তাব করেছে, এটি শুধু শক্তিশালী নয়, প্রযুক্তিগত দিক থেকেও ভবিষ্যৎ প্রমাণ। সমস্ত আধুনিক টেকনোলজি দিয়ে এই ইঞ্জিন সজ্জিত হবে। AMCA ডগ ফাইটে একেবারে এসইউ থার্টি ফাইভ এর মতো সুপার ম্যানুভার্জাবিলিটি পাবে। সিএমসি মেটেরিয়ালস দিয়ে তৈরির জন্য তাপ সহ্য করার ক্ষমতা বাড়বে, ওজন কমবে, ফুয়েল এফিসিয়েন্সি আরও উন্নত হবে। ভারতের এই স্বদেশি ইঞ্জিন দেবে একশো কুড়ি থেকে একশো চল্লিশ কিলো নিউটন থ্রাস্ট, যা এমকার জন্য বিভিন্ন ব্লক টু এবং নেভাল ট্যাড বিএফ এর জন্য একই ইঞ্জিন অ্যাডাপ্ট করা যাবে। সবচেয়ে বড় বিষয়, এই ইঞ্জিন এমকার বিদ্যমান সার্পেন্টিং ইনটেক ড্রেসিং এর সঙ্গেই কম্প্যাটিবলি, কোনো বড় রেডিউসিং লাগবে না। এবার দেখি বিষয়টি ভূ রাজনীতিতে কি বোঝায়। ভারত ফ্রান্স প্রতিরক্ষা জোট আরও গভীর হচ্ছে। ফ্রান্স ইতিমধ্যেই ভারতের সবচেয়ে নির্ভরযোগ্য সামরিক পার্টনারগুলোর মধ্যে একজন। রাফালে সাবমেরিন, স্যাটেলাইট, এবার সবচেয়ে কৌশলগত প্রযুক্তি জেট ইঞ্জিন। এটি শুধু ব্যবসা নয়, এটি ভারতকে পশ্চিমা ব্লকের টেকনোলজি ট্রাস্ট সার্কেলের কেন্দ্রে নিয়ে যাচ্ছে। চীন এখনও ডব্লিউএস ওয়ান ফাইভ ইঞ্জিনে পুরো সাফল্য পায়নি। পাকিস্তান সম্পূর্ণ চীনের ওপর নির্ভরশীল। ভারত যদি এই একশো চল্লিশ কিলো নিউটন থ্রাস্ট জেনারেট করতে পারা ইঞ্জিন এবং স্টেলথ AMCA এবং নৌবাহিনীর ট্যাব বিএফ সব কিছু নিজে তৈরি করতে পারে, তাহলে ভারতীয় আকাশ হবে টেকনোলজিক্যালি স্বনির্ভর এবং অপ্রতিরোধ্য।
আমেরিকার ওপর নির্ভরতা কমবে। G E F four one four engine AMCA one A ব্যবহার হলেও এমকা টু এ জন্য ভারতকে আর বিদেশি দরজায় কড়া নাড়তে হবে না। ভারত দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে এমকা টেবিএফ এবং ফিউচার ইউসিএভি মিলিয়ে প্রায় এক হাজার একশোটি ইঞ্জিন প্রয়োজন হবে। এটি ভারতের জন্য বিলিয়ন ডলার সেভিং, হাজার হাজার চাকরি, হাইটেক টেকনোলজি তৈরি করবে। ভারত আজ পর্যন্ত নিজের কোনো আধুনিক ফাইটার ইঞ্জিন বানাতে পারেনি। কাবেরী প্রজেক্ট তিরিশ বছরেও অপারেশনাল হয়নি, কিন্তু এবার স্যাফরন ToT এবং ইঞ্জিনের স্বনির্ভরতার দিক দিয়ে ভারতকে নিয়ে যাবে নতুন উচ্চতায়। এটি হবে ভারতের কাবেরী প্রজেক্ট গ্যাপ পূরণে করার সবচেয়ে বড় সুযোগ। এমনিতেই স্যাফরন বহু বছর ধরে ভারতের সঙ্গে কাজ করছে এবং তাদের R E M seven zero zero এবং এম এইট এইট আপগ্রেড অভিজ্ঞতা নিশ্চিত করেছে এই যৌথ প্রকল্প সবচেয়ে বাস্তবসম্মত ও সফল হওয়ার সম্ভাবনা বেশি। ভারতের জন্য এটি হতে পারে একটি নতুন প্রতিরক্ষা বিপ্লব, একটি নতুন শিল্প বিপ্লব, একটি নতুন ভূ রাজনৈতিক ক্ষমতা বৃদ্ধির ধাপ। যদি স্যাফরন ইন্ডিয়া ইঞ্জিন প্রকল্প সফল হয়, তাহলে আগামী কুড়ি বছরে ভারতে শুধু স্টেলথ ফাইটার নয়, নিজস্ব ইঞ্জিন শিল্পের পরাশক্তি হয়ে উঠতে পারে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।